পৌষ সংক্রান্তি বন্ধুরা, আর ঘরে ঘরে পিঠে খাওয়ার ধুম পড়ে গেছে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দুধ পুলি পিঠা। এই পিঠাটার সঙ্গে সবাই পরিচিত, কিন্তু রান্না করতে গেলে অনেকে বলে পুলি পিঠা ফেটে যাচ্ছে, অনেকে বলে শক্ত হয়ে যাচ্ছে, অনেকে বলে ভালো স্বাদ হলো না। তা কীভাবে তৈরি করলে একদম পারফেক্ট হবে সেটাই টিপস সহ আজ আপনাদের দেখাবো। এই দুধ পুলি পিঠা তৈরি করার জন্য আজকে আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে। এখানে গরুর দুধ ভালো ঘন করে আমি জ্বালিয়ে নিয়েছি। দুটো এলাচ গ্যাসের পাশে রেখে দিলাম, ওই দুটো গুঁড়ো করে দিতে হবে। আর এখানে আছে নারকেল, আছে খেজুরের গুড় আর চালের গুঁড়ো। চালের গুঁড়োটা হচ্ছে ভেজা চালের গুঁড়ো। বন্ধুরা, চালের গুঁড়ো তো আমরা সব কম বেশি সবাই জানি। চালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, তারপর মিক্সিতে গ্রাইন্ড করে ওটাকে চেলে নিলেই রেডি চালের গুঁড়ো। খুব সুন্দর টাটকা ফ্রেশ, বাজার চলতি চালের গুঁড়ো না কেনাই ভালো, তাতে কি হয় অনেক রকমের নোংরা থাকে। এবার বন্ধুরা আসি আটা কি করে কাটবো। এখানে প্রথমে দেখলেন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের মধ্যে এক চিমটি নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। জলটা টকবক করে ফুটে উঠলে অনেকটা কমে গেলে তার মধ্যে অল্প অল্প করে, যেহেতু ভেজা চালের গুঁড়ো খুব একটা জল টানবে না, যদি শুকনা চালের গুঁড়ো হতো তাহলে এই যেটুকু আমি আটা বানিয়েছি এর থেকে বেশি জল দিতে হতো। এটা যেহেতু ভেজা চালের গুঁড়ো একদম সদ্য এখনই আমি চালের গুঁড়োটা তৈরি করেছি, তাই এই ভেজা চালের গুঁড়োই বেশি জল টানে না। এটাকে ভালোভাবে মেখে ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, ঠান্ডা হওয়ারও তো ব্যাপার আছে। এবার এই গামলায় আবারও ঠান্ডা মানে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে এই ফাঁকে আমি পুর তৈরি করে নেব। তো চালের আটাটা কেড়েছি ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম, তাতে কি হবে পুরটা আঠালো হবে, খেতেও ভালো লাগবে। এখানে নারকেল আর গুড় পরিমাণ মতো দিয়ে একটু চটকে দিলাম, দিয়ে হাতটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেব। একটু জল দিয়ে দেব, কারণ জল দিয়ে তৈরি করলে এই যে নারকেলের পুরটা সেটা কিন্তু খেতে ভালো হবে আর একটা আঠালো ভাব, দারুণ একটা টেস্ট আসবে। এবার আমি গ্যাসটা অন করে দেব, দিয়ে এটাকে ভালোভাবে নাড়ব। যদি কেউ চান যে কড়াইটা ধুয়ে নেবেন সেটাও তৈরি করতে পারেন, তবে যে এই যে হালকা চালের গুঁড়ি লেগে আছে এতে কোনো প্রবলেম হয় না, খুব ভালোভাবে কিন্তু পুরটা তৈরি হয়। এদিকে এই যে আটাটা ঠান্ডা হয়নি, আমি আবারও ঢেকে রাখলাম। আর এখানে এই যে এলাচের গুঁড়ো সেটা দিয়ে দিলাম। তা এখানে দিয়ে দিলাম আমি সেই এলাচের গুঁড়ো দিয়ে দেখুন একদম আঠালো হয়ে গেছে, যখন বুঝতে হবে যে পুরটা রেডি হয়ে গেছে। এইবার আটাটা একটু ভালো করে মেখে নেব, তার জন্য হাতে একটু তেল দিয়ে দিলাম। আপনারা তেল ঘি যেটা আপনাদের কাছে থাকে সেটা দিতে পারেন। আমি একটু সর্ষের তেল দিলাম, যদি ঘি থাকে ঘিও দিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এখানে আর একটা টিপস, কেন দুধ মানে পুলি পিঠা ফেটে যায়, আটাটা যদি সঠিকভাবে না তৈরি হয় সেক্ষেত্রে ফেটে ফেটে যায়। তাই প্রথমে কি করতে হবে, যখন আমরা জল দিয়ে ভালোভাবে এই চালের গুঁড়িটাকে ফোটাতে হবে। যদি শুকনো গুঁড়ি হয় তাহলে কিন্তু অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, আর যদি ভেজা চালের গুঁড়ি হয় সদ্য সদ্য বাড়িতে তৈরি করা, সেক্ষেত্রে বেশি জল দেওয়ার দরকার নেই, ঢাকা দিয়ে রাখতে হবে। আমরা যেমন ভাত তৈরি করি, ভাত তৈরি করতে গেলে দেখবেন যদি শক্ত থাকে সেটা নামালে একরকম হয়, আর যদি ভাতটা ফুটে যায় সেটা নামালে আর এক রকম হয়। তো সেই বুঝে কিন্তু বন্ধুরা এই আটাটা মাখতে হবে। আর যখন আটাটা মাখবো তখন খুব সুন্দর করে ভালোভাবে অনেকক্ষণ ধরে এটাকে মাখতে হবে, তাহলে দুধ পুলিটা মানে পুলি পিঠাটা মসৃণ হবে, ফেটে যাবে না এবং নরম তুলতুলে হবে। আটা যত ভালো মাখা হবে, যত ভালো কাড়া হবে, তত কিন্তু পুলি পিঠা সুন্দর হবে। তো আমি দুটো শেপে আপনাদের দেখাবো, একটা এরকম শেপ দিয়ে দিলাম, আর একটা অন্য শেপে দেখাবো। এটা ডিজাইনটা আপনাদের নিজেদের মতো করে তৈরি করতে পারেন। তো এইভাবে দেখুন আমি কত সময় ধরে এই আটাটাকে মেখে নিচ্ছি, তারপরেও ছোট ছোট লেচি করে এটাকে হাতে ভালোভাবে প্রেস করে নিচ্ছি। একটা পুলি পিঠাও আমার ভাঙেনি এবং নরম তুলতুলে হয়েছে। কিন্তু দুঃখের বিষয় কি, খুব তাড়াতাড়ি এটা ফুরিয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এই যে এর মধ্যে পুর দিয়ে দিলাম, দিয়ে এবার মুখটাকে আমি আটকে দেবো। আমি খুব ভালো ডিজাইন করতে পারি না, তবে আপনারা অনেকেই আছেন ভালো ডিজাইন করতে পারেন। ভালো ডিজাইন করে আপনারা পুলি পিঠাটা তৈরি করবেন। আর এটা যদি তৈরি হয়ে গেল, আমি একে একে সব পিঠাগুলো তৈরি করে নেব। ওদিকে তো দুধটাও ভালোভাবে জাল দিয়ে রেখেছি। দেখুন মুখটা যাতে বেরিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে এইটুকু পিঠা হয়েছে। এইবার দুধের মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। দুটো তেজপাতা মুছে দিয়ে দিলাম, এলাচের গুঁড়ো। আগের থেকেই গুড় দেব না, খেজুরের গুড় দিয়ে হবে। একটু ঘি দিয়ে দেবো বন্ধুরা, ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো হয়। তবে ঘিটা আমার ফুরিয়ে গেছে, ওই বয়ামে ছিল, গ্যাসের পাশে রেখে দিয়েছি, জমেনি, প্রচণ্ড শীত। পিঠাটা আমি 2-3 দিন আগে তৈরি করেছিলাম, এডিট করা হয়নি বলে ছাড়তে পারিনি। যাই হোক বন্ধুরা, দুধটা এবার ফোটাতে হবে, আগে তো ফুটিয়েই রেখেছি। পাত্রটা একদম ছোট হয়ে গেছে, মানে দুধের বাটিতে আমি নর্মালি প্রতিদিন এই দুধের বাটিতে দুধ জ্বালাই, তা একদম ছোট হয়ে গেছে। এবার সব পিঠাগুলো আমি দেখুন মানে দুধ জাল এসে গেছে, উতল এসে গেছে। এবার সব পিঠাগুলো দিয়ে দেবো। পুরো একদম ভর্তি হয়ে গেছে বাটিটা, এটা হাঁড়িতে ঢাললে এক হাঁড়ি হয়ে যেত, বাটিটা বড় কিন্তু ভর্তি হয়ে গেছে। যাই হোক, এটাকে ভালো করে 5 থেকে 7 মিনিট আগে কুক করে নেব। আগের থেকে আপনারা গুড় বা মিষ্টি দেবেন না, আগে 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে এটাকে কুক করে নেব। কুক করে নেওয়ার পর আর একটু ঘি আমি দিয়ে দিলাম এর মধ্যে, তারপর গুড় অ্যাড করব। এটা মিষ্টিটা ডিপেন্ড করে কে কেমন মিষ্টি খান সেটার উপর, তাই নিজেদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দেবেন। দিয়ে মিষ্টি দিয়ে খুব বেশি জাল করব না। মিষ্টিটা আমি গুঁড়ো করে দিয়েছি। এটাকে বেশি হলেও হার্ডলি 3 থেকে 4 মিনিট কুক করবেন। 3 থেকে 4 মিনিট কুক করার পর গ্যাসটা অফ করে দিয়ে একটু ঢাকা, মানে চাপা ঢাকা দেবেন না, ফাঁকা রেখে ঢাকা দিয়ে রাখবেন। তারপর নেমে সার্ভ করবেন। দেখবেন 3 দিন 4 দিন 5 দিন রেখে খাবেন শীতকালের পিঠা। আর এখন যা প্রচণ্ড শীত পড়েছে বন্ধুরা, তাতে তো নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আপনারা যে কদিন রেখে খেতে পারেন, দেখবেন পিঠা শক্তও হবে না, নরম তুলতুলে থাকবে আর স্বাদও হবে দ্বিগুণ। তা কেমন লাগলো আজকের এই পুলি পিঠার রেসিপি বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। তবে একটা কথা বলছি, আমি নিয়মিত যাদের ভিডিও দেখি কমেন্টস বক্স রেস্ট্রিকশান মোডে আসছে, কমেন্টস করতে পারছি না। আর মানে ইউটিউব হয়তো এটা আপডেট হয়েছে, অনেক কিছু বুঝতে পারছি না। আপনাদের কি এই প্রবলেমটা হচ্ছে? হলে আমাকে কমেন্টস করে জানাবেন। দেখুন কালারটা জাস্ট অপূর্ব হয়েছে, আর কি বলবো, এর থেকে সুন্দর আরও গাঢ় কালার হয়েছিল, কিন্তু এটা ক্যামেরার জন্য মানে ফোনের জন্য এতটা সাদা সাদা লাগছে। এদিকে আমার কাঠবিড়ালির তো সইছে না, পিঠে খাওয়ার জন্য পাগলামো করছে। তা গরম ধোঁয়া উঠছে দেখছেন, আমি তুলে ওকে দেব।
আমি তখন পড়াশোনা করছিলাম।
নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আর দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরের যে পুরটা সেটাও কিন্তু খুবই টেস্টি হয়েছে। তা আপনারাও সবাই বাড়িতে এরকম পিঠে তৈরি করে খান, কারণ আগামীকাল পৌষ সংক্রান্তি, কম বেশি সবার বাড়িতেই পিঠে পুলি হবে।
তা যাই হোক, সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা। আবার দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। Tata, bye bye.